আসসালামু আলাইকুম। Cats এটা কিন্তু একদিন দুই দিন আগের প্রজেক্ট না, এটা হচ্ছে গিয়ে জুলাই মাসের 12 তারিখে আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। মূলত ভিক্টর এইটা নিয়ে এটা পোস্ট করার পরে আমি এইটা আপনাদের মাঝে শেয়ার করে দিই। আর এটি ওই যে ডক্সের পরপরই, ডক্সের 3-4 দিন পরপরই মার্কেটে আসছিল আর কি, ডক্সের পরেই এটার অবস্থান আপনারা বলতে পারেন। আর ভিক্টর কিন্তু ডক্সকে মেনশন করেই আর কি এই পোস্ট দিয়েছিল যে ডক্স নাও Cats আর কি, দুইটার কোনটা পরবর্তীতে ভালো আসবে বা কোনটা সবাই আগে আসবে, এরকম একটা পোস্ট করছিল আর কি। এর জন্য হয়েছে কি, ডক্সের পাশাপাশি Cats দুটোটা কিন্তু একসাথে প্রমোশন হয়ে গিয়েছে। তো দুটোটা প্রমোশন হওয়ার পর পরে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম। তো এক মাসের বেশি হয়ে গেছে অফারটি শেয়ার করেছি, এখন ভিডিও দিচ্ছি। এর জন্যই আমি আপনাদের সবসময় বলি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন থাকার জন্য, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু সবাই আগে সকল অফারগুলো শেয়ার করি। পরবর্তীতে সময় পেলে ভিডিও দেই, সময় না পেলে তো ভিডিও দেওয়া হয় না। প্রজেক্টটা কতটা স্ট্রং এবং কতটা প্রফিটেবল হতে পারে তার একটি ধারণা আমি আপনাদের দেব। আর ভিডিওটা মেক করার কারণ রয়েছে, কবে উইথড্র করতে পারবেন, কবে listing হবে, এইসব নিয়েও একটু কথা বলবো। এইখানে দেখুন, এই পোস্টে আমি কিছু লিঙ্ক দিয়ে দিয়েছি। তো এই পোস্টে কিছু লিঙ্কের মধ্যে থেকে এখানে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে যদি আসেন, এই লিঙ্কে আসলে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখতে পারবেন। বিষয়টা হচ্ছে গিয়ে তাদের এই প্রজেক্টটাকে আরও একটা কোম্পানি প্রমোট করছে। সেটা কোন কোম্পানি দেখুন, not coin, যেটা প্রচুর পরিমাণে হাইপে রয়েছে। যে দেখুন, এটা কিন্তু নট কয়েনের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল। এখানে তারা যে ভোটিং পোলটা দিয়েছিল, Cats না ডগস, কোনটা সবাই আগে, কোনটা কি বেশি মানুষের ফেভারিট, এখানে ডগসটাই বেশি মানুষের ফেভারিট হয়েছে, কারণ ডগসটা টেলিগ্রামের মিমস কয়েন এই হিসেবে আর কি ডগসটা ফেভারিট হয়েছিল। এই যে দেখুন, আমি যদি এখানে ভোট দিই, দেখবেন যে ডগসটা বেশি ফেভারিট। তো এর দ্বারা যেটা বোঝা যাচ্ছে যে এই ডগসের পরপরই Cats আমাদের একটা ভালো প্রফিট দিবে। এখন পর্যন্ত ডগস তো প্রফিট দেয় না, ডগসের প্রফিট তো আমরা 26 তারিখ নিতে পারবো। তো সেটা কীরকম প্রফিট এখন পর্যন্ত তো বলা যাচ্ছে না, কিন্তু ডগসের পরে মার্কেটে ক্যাশটা আসবে। এটার আরেকটু গ্যারান্টি আমি আপনাদের দিয়ে দিই, সেটা দেওয়ার জন্য তাদের যে টুইটার রয়েছে, এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তাদের টুইটারে যেতে হবে। তাদের টুইটারে আসলে আপনি যদি একটু নিচের দিকে আসেন, তারা এখানে ফানি একটা পোস্ট করছিল।
এই যে দেখুন পোস্টে কী রকমের পোস্ট হচ্ছে কি, এখানে তারা তাস খেলতেছিল এবং এখানে দুইটা বাজি ধরা আছে। দেখুন দুই সাইডে অনেকগুলো কয়েনের মতো রাখা আছে এবং ডগস কি এমন একটা ভাবসাব নিচ্ছে যে সে এখানে বোঝাচ্ছে যে সে জিতে গেছে। আর এখানে ক্যাশটা দেখুন, ক্যাশটা এমন একটা ভাবসাব নিচ্ছে যে ক্যাশ জিতে গেছে। এটা আপনারা মূলত ভালোভাবে বুঝতে পারবেন, এখানে লেখাটুকু যদি ভালোভাবে পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যে লেখাটা লিখছে সেটা হচ্ছে গিয়ে, এখানে লেখাটা লিখছে ক্যাটস ডগসকে বলতে আছে যে ডগস হয়তো ভেবে ভেবে নিয়েছে যে তারা জিতে গিয়েছে, কিন্তু খেলা এখন শেষ হয় নাই, খেলা বাকি আছে, দেখা যাক কারা জিতে আর কি। এরকম একটা মিমস এখান তারা তৈরি করছে, মানে তারা কম্পিটিশন করতে আছে এক কথায় ডগসের সাথেই। তো বুঝতেই পারতেছেন ডগস আমাদের যেরকম প্রফিট দেবে তার থেকে ভালো প্রফিট দেওয়ার চেষ্টা করবে Cats। তার জন্য যারা যারা ডগসে কাজ করছেন বা ডগসে যারা কাজ করেন না, প্রত্যেকে ক্যাটসের ভিতরে কাজ করবেন। Cats থেকে একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রফিট যে পাবেন আমি শিওর দিতে পারতেছি না, তার কারণ হচ্ছে নট কয়েনের পর নট কয়েনের মতো ট্যাপ সোয়াইপ, তারপর আরও অনেক প্রজেক্ট আসছে যেগুলো এখন পর্যন্ত কোনো প্রফিট আমাদেরকে দেয় নাই, ভবিষ্যতে দেবে কি না, কীরকম কি দেবে, কবে দেবে বলতে পারি না। তাই এটার থেকেও সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আবার হঠাৎ করে ভালো একটা প্রফিট দিয়ে দিতে পারে। তাই যেহেতু তেমন কোনো কাজ নেই এটার ভিতরে, তাই প্রত্যেকে অংশগ্রহণ করবেন। এখন এটা সম্পর্কে অনেক ডিটেলস তো আপনাদের দেখালাম, আরও যদি ডিটেলস আপনারা জানতে চান তাহলে নিজেরা তাদের টুইটার পেজে এসে ঘোরাঘুরি করে দেখে নেবেন। তারপর এখানে তাদের ফলোয়ার টলোয়ার আপনারা চাইলে নিজেরা চেক করে নিতে পারেন। আর বেশি কিছু বললাম না। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন। খুবই ভালো কিন্তু অফারটি কেউ মিস করবেন না। আরেকটা জিনিস দেখাই, এখানে তারা আরেকটা পোস্ট করছিল যে কবে listing করবে, আর কি listing তারা বলছে নেক্সট উইক। এই দেখেন এখানে বলছিল the big update will be next week listing S, তারপর ডগের একটা লোগো দিয়ে ইন লিখছে, মানে এখানে সুনি লিখছে তারা। তো এটা দিয়েছিল 17 তারিখ, তার মানে আমরা সামনের সপ্তাহ মানে এই মাসের ভিতরেই জানতে পারবো যে এটাও কবে কবে কোথায় কি কীভাবে listing হবে, কীভাবে ট্রেডিং মেডিং বিস্তারিত ডিটেলস। তো হাতে বেশি সময় নেই, ভিডিওটি দেখার সাথে সাথে প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। এরা কিন্তু প্রতিনিয়ত তাদের টেলিগ্রামের ভিতরে নানা রকম আপডেট দিচ্ছে, চাইলে আপডেটগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আসুন অংশগ্রহণ কীভাবে করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা দেবে airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে যে বট লিঙ্ক দেওয়া আছে সরাসরি এই লিঙ্কের উপরটা ক্লিক করে দেবেন।
এখান থেকে এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে তাদের বটটি ওপেন হয়ে যাবে। বটটি ওপেন হওয়ার পর এখানে সিম্পল কিছু টাস্ক রয়েছে, আর এটাও আপনার টেলিগ্রামের বয়স যেরকম হবে আপনি এখান থেকে সেরকমেরই কয়েন পাবেন। এটা আবার ক্লিক করলাম, এখানে এই যে সকল ডিটেলস মিটেলস, এখানে আমি 1580টা পেয়েছি রিওয়ার্ড, এবং কীভাবে কী পেলাম সে সকল বিষয়বস্তু তো তারা ওখানে ওই দাগের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। এখানে আর কি আমার টেলিগ্রামের বয়স অনুযায়ী আমাকে এটা রিওয়ার্ড দিয়েছে। এখান থেকে শো মোর টাস্ক এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে দেখুন অনেকগুলো টাস্ক এখানে রয়েছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এটির উপর ক্লিক করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন নিচে এটা কমপ্লিট হয়ে গেছে। ক্লিক করে করে এগুলো সবগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এই যে ক্লিক করবেন, এগুলো ফলো টলো করবেন, ফলো টলো করে সবগুলো এখান থেকে আপনারা একটা একটা করে কমপ্লিট করে নেবেন। আপনারা অনেকে এই টাস্কটা করার চেষ্টা করবেন। এই টাস্কটা করতে গেলে আপনাকে $1.40 মতো খরচ করতে হবে। তাই আমাদের এই টাস্কটি করার দরকার নেই, আমরা এখানে কোনো ডলার টলার খরচ করবো না। এই টাস্কটা স্কিপ করে দেবেন, শুধুমাত্র এই টাস্কটা স্কিপ করে দেবেন এবং এই টাস্কটা, এই দুইটা টাস্ক আমরা স্কিপ করব, এইটা এবং এইটা, এই দুইটি টাস্ক আমরা স্কিপ করব। এবং এই দুইটি টাস্ক বাদে যে টাস্কগুলো রয়েছে এই টাস্কগুলো একদম ফ্রিতে আমরা করতে পারবো। তাই এই টাস্কগুলো একদম ফ্রিতে আমরা এখান থেকে করে নেব। তারপর নিচের দিকে আসবেন, এখানে বিটগেট ওয়ালেটের টাস্ক রয়েছে, কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে এইটা একটা ক্লিক করবেন। ক্লিক করে তাদের একটা গ্রুপ রয়েছে, জয়েনে ক্লিক করে এই গ্রুপটায় জয়েন করে নেবেন। এই যে এখান থেকে এইটা জয়েন করার পর আবার এইটার ভিতরে আসবেন, আবার কমপ্লিটে ক্লিক করবেন, দেখবেন এটা হয়ে গেছে। তারপর বিটগেটে এটাও একই সিস্টেম, ক্লিক করবেন, জয়েন করবেন, এখানে আসবেন, হয়ে যাবে। বিটগেটের এইটার উপর একটা ক্লিক করবেন, বিটগেট এটা ক্লিক করলে সরাসরি আপনাকে বিটগেট ওয়ালেটের ভিতর নিয়ে চলে যাবে। এখান থেকে এটা কানেক্ট করে দেবেন। তো এইটা একটু ঝামেলা হতে পারে, এইটা একটু বুঝিয়ে দিই। বিটগেট ওয়ালেটটা তো আপনারা এখান থেকেই ডাউনলোড করে নেবেন। এটা এখান থেকে কেটে দিই। এই যে এইখানে ওপেনের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের যে টোকেন কিপার রয়েছে না, এইটার ভিতরে যে অ্যাকাউন্ট করছিলেন, অ্যাকাউন্ট করার সময় 24 ওয়াটের যে পার্স দিয়েছিল, সেই পার্স দিয়ে এখানে আপনারা অ্যাকাউন্ট ইম্পোর্ট করে নেবেন। এইটার উপরটা ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে প্রাইভেট পার্স, এইটাই ক্লিক করবেন। আপনার লক থাকলে লকটা দিয়ে আনলক করবেন। সেই 24 ওয়াটের পার্সটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে কনফার্মে ক্লিক করে প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টটা ইম্পোর্ট করে নেবেন।
অ্যাকাউন্ট যখন এখানে ইম্পোর্ট করা হয়ে যাবে, তারপর আপনারা এখান থেকে কমপ্লিটে এসে এখান থেকে এই বিটগেট এটা কানেক্ট করে নেবেন। এটা কানেক্ট করলে 200 কয়েন এক্সট্রা পাবেন। 200 কয়েন কিন্তু কম না, এখানে 200 কয়েন মানে অনেক। আপনি এখান থেকে যদি মাত্র সরি অন্য একটা টেলিগ্রামে চলে গেছি, 2000 কয়েন নিতে চান, 2000 কয়েন নিতে আপনাকে খরচ করতে হবে হচ্ছে গিয়ে $1.5 মতো। এই যে 2000 কয়েন নিতে গেলে আপনাকে $1.5 মতো খরচ করতে হবে। তাই প্রত্যেকে এখান থেকে এই 200 কয়েন এইটা নিয়ে নেবেন। আর বিটগেট ওয়ালেট এটার ভিতরে আসবেন, এখানে একটু ওয়েট করে আবার এখানে চলে আসলে হয়তো এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এটাও কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনারা সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো তো একদম ইজি, এগুলো তো জয়েন করে করে কমপ্লিট করবেন। তারপর নিচের দিকে আসলে এখানে ইনভাইটের কিছু বিষয়বস্তু রয়েছে। এখানে এই যে দেখুন, একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে 100 পাবেন, পাঁচজনকে 500, 10 জনকে করলে আপনি 1000 পাবেন। 10 জনের বেশি করলে আর এক্সট্রা কোনো রিওয়ার্ড মনে হয় নেই। তারপর এখানে এই যে ফ্রেন্ডে ক্লিক করলে ইনভাইটের উপর ক্লিক করে এখান থেকে কপির উপর ক্লিক করলে এই ফরওয়ার্ডে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা ওখানে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন তারপরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। এরপর পরবর্তীতে তারা যখন এখানে withdraw update আনবে, তারা যখন আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবো, সে সকল বিষয়বস্তু সে সকল আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতর দিয়ে দেবো। তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এটা অংশগ্রহণ করার পরে এইটার পরবর্তী আপডেটগুলো সবাই থেকে পেয়ে যান এবং এখান থেকে খুব ইজিলি আপনাদের প্রফিটটি নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।